তো আমি এই কড়াইতে দিয়েছি অল্প পরিমাণে পানি, অল্প পরিমাণ পানি দিয়েছি। এবার আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিব। বেশি মিষ্টি করব না, চিনি একটু কম দিব। 3 চামচ 4 চামচ দিলাম। এটাকে আমি ভালো করে জাল করে নিব। তো এভরিওয়ান, এই যে এরকম মিষ্টির শিরার মতো হয়ে যাবে চিনি আমি জাল দিয়ে নিয়ে আসছি। এবার এগুলোর ভিতরে দিয়ে দিব। এবার আমি আস্তে আস্তে করে নাড়াচাড়া করব। তো এভরিওয়ান, আমার বানানো হয়ে গেল। এই যে মিষ্টি মিষ্টি যায়, মিষ্টি কোরমা মনে যাইয়ে বলে যায়। বাংলা এরকম হবে ভিতরটা। ওই যে আমি ভেঙে নিয়েছি, মিষ্টি হয়েছে।